হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই গলব্লাডারের অপারেশন ল্যাপারোস্কোপি মেশিনের মাধ্যমে কিভাবে করে এটি দেখেননি, আবার অনেকে দেখেছেন। তো আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে কিভাবে গলব্লাডারের অপারেশন করে। তো প্রথমে আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে গলব্লাডারের ইনস্ট্রুমেন্ট এবং পরবর্তীতে যেটি দেখতে পাচ্ছেন একটা পেশেন্টের পেটের ভিতরে তার গলব্লাডারের যে স্টোন রয়েছে সেই পজিশন অনুযায়ী ফুটো করছে একজন। আর এই অপারেশনটি সম্পন্ন করেছেন আমাদের doctor Minhajuddin Rajib sir, F C P S surgery gold medalist. তো উনি অনেক দক্ষভাবে সেই অপারেশনটা সম্পন্ন করবেন, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন পজিশন অনুযায়ী রুগীর পেটে হোল করছে বা ফুটো করছে। সেই ফুটো দিয়ে প্রথম যে ফুটোটা করেছে সেই ফুটো দিয়ে ক্যামেরা, ল্যাপারোস্কোপিক যে স্কোপের যে সামনে ক্যামেরাটি থাকে সেই ক্যামেরার মাধ্যমে কিন্তু পরবর্তী ফুটোগুলো কোথায় করতে হবে, কিভাবে করবে সেটি কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। তো সার্জন প্রথমে তার সঠিক পজিশনটি বেছে নেন এবং বেছে নেওয়ার পরে ল্যাপারোস্কোপিক যে পিনগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু ফুটো করে নিচ্ছেন এবং সেই ফুটোর ভিতর দিয়ে গ্যাস দেওয়া হয় এবং এক পাশ দিয়ে ক্যামেরা দেওয়া হয়, আর এক পাশ দিয়ে পরবর্তী ফুটো দিয়ে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট যেমন ডায়াথার্মি এবং কাটার জন্য যেটি থাকে আর্টারি বা হচ্ছে ময়লা বের করার জন্য যে সাকশন দেওয়ার দরকার হয়, সাকার, সব কিন্তু ফুটো দিয়ে করে থাকে। তো আপনারা অনেকেই কিন্তু জানেন না যে কিভাবে আসলে গলব্লাডার অপারেশনগুলো হসপিটাল করে থাকে। তো এই ভিডিওটি যদি সম্পূর্ণ কন্টিনিউ করেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গলব্লাডারের যে স্টোনটি রয়েছে সেটি কিন্তু মার্ক করা হয়েছে এবং ডায়াথার্মি দিয়ে কিন্তু সেটি আস্তে আস্তে করে কেটে নিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডায়াথার্মি দিয়ে কিভাবে একজন ধরে আছে আর সার্জন কিভাবে দক্ষভাবে কাটছেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে গলব্লাডার অপারেশন কিভাবে করা হয়। আর আপনারা জানেন এই অপারেশন কিন্তু অনেক বড় অপারেশন এবং এই অপারেশনে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। সার্জন খুব সূক্ষ্মভাবে অনেক ধীরে ধীরে অপারেশনটি করে থাকেন, কারণ এটি তাড়াহুড়ো করা যাবে না। পেশেন্টের লাইফের সাথে যে সংশ্লিষ্ট কাজ যেগুলো সেগুলোতে তাড়াহুড়ো না করাই ভালো। আর এই অপারেশনটা সাধারণত জিএ অ্যানেস্থেশিয়া দিয়েই করা হয়। জিএ অ্যানেস্থেশিয়া দেওয়ার পূর্বে রুগীকে কমসে কম আমরা সাত থেকে আট ঘন্টা না খাইয়ে রাখি। তো অপারেশন চলছে, সার্জন অপারেশন করছেন এবং খুব নিখুঁতভাবে অপারেশন হচ্ছে। তো আপনারা যারা গলব্লাডার স্টোন বের করা বা অপারেশন করা কখনো দেখেননি তারা এই ভিডিওটা দেখলে জানতে পারবেন কীভাবে অপারেশন করে। এবং আমাদের নীলফামারীতে এআর জেনারেল হসপিটাল কিন্তু গলব্লাডার অপারেশন এখন ল্যাপারোস্কোপি মেশিনের মাধ্যমে করছে।
তো আপনারা চাইলে কিন্তু ল্যাপারোস্কোপিক যে অপারেশনগুলো রয়েছে সেই অপারেশনগুলো আমাদের এখানে করতে পারবেন। আর আমরা ল্যাপারোস্কোপিক যে অপারেশনটি রয়েছে সেটি কিন্তু খুবই অল্প খরচে আমরা করে দিচ্ছি পেশেন্টদেরকে। পেশেন্ট বেনিফিটেড যাতে হয় আমরা সেই দিকটা লক্ষ্য করে আমরা প্যাকেজ সিস্টেমই করে দিচ্ছি। তো আপনারা যারা অপারেশন করতে যাচ্ছেন বা অপারেশন করাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের হসপিটালের লোকেশনটি হচ্ছে আধুনিক সদর হাসপাতাল সড়ক, আপনার গণপূর্ত এবং টিএনটি ভবনের অপোজিট সাইডে, সদর হাসপাতাল সড়ক, নীলফামারী। আমাদের প্রতিষ্ঠান A R General Hospital and Creative Digital Diagnostic Lab. তো আপনারা যারা অপারেশন করতে যাচ্ছেন বা অপারেশনের জন্য বুকিং দিতে যাচ্ছেন, আমাদের কমেন্ট সেকশনে ফোন নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন যে ডায়াথার্মি মেশিনের মাধ্যমে খুব সুন্দরভাবে ডক্টর পিত্তথলির যে পাথরের যে অংশটি রয়েছে সেটি কিন্তু অপসারণ করছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ল্যাপারোস্কোপি মেশিনের সুবিধা হচ্ছে আপনারা খুব অল্প সময়ের ভিতরেই সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারবেন এবং আপনাদের স্বাভাবিক যে কাজকর্মগুলো রয়েছে সেগুলোতে আপনারা কিন্তু ফিরতে পারবেন। আমরা সাধারণত চব্বিশ ঘন্টার একটা অবজারভেশনে রাখি রুগীকে, চব্বিশ ঘন্টা পরেই কিন্তু রুগী আসলে আমরা ডিসচার্জ করে দেই। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোনটা অপসারণ হয়ে গেল এবং এই স্টোনটা এখন বের করবেন। বের করার পরবর্তীতে কীরকম হয় স্টোনগুলো আমি সেইটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু দেখলেন এতক্ষণ কিভাবে গলব্লাডারটা সুন্দর করে ডায়াথার্মির সাহায্যে কিভাবে গলব্লাডারটাকে অপসারণ করা হলো এবং অপসারণের পরের যে কাজটি থাকে সেই গলব্লাডার স্টোনগুলো বের করতে হয়। তো বের করার সময় আপনারা দেখতে পাচ্ছেন বের হয়ে গেছে কিন্তু। তো এটা হচ্ছে গলব্লাডারের স্টোন, আমরা যারা বলি গলব্লাডারের পাথর বা স্টোন, এটাই কিন্তু সেটি।